প্রকৃতির সৌন্দর্য কতই না সুন্দর, তাই না? দেখুন বাহিরের সেই সৌন্দর্যটা উপভোগ করার জন্য একটু বাইরে বের হওয়া। তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মনোরম পরিবেশ প্রকৃতির, যা বলার মতো না। তো সব সময় প্রকৃতি আমাদেরকে মুগ্ধ করে, আর আমরাও অনেক প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতির মধ্যে একটু নিজেকে উপলব্ধি করতে পারলেই যেন সব কিছু শান্তি লাগে। প্রকৃতি দেখে সৌন্দর্য মুগ্ধ হয়ে তখন মনে হয় যে মহান আল্লাহ অনেক সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন। সব কিছু দেখে মনের যে একটা তৃপ্তি সেটা পেয়ে যায় এই প্রকৃতির মধ্যে। তো প্রকৃতি আমার কাছে অনেক ভালো লাগে। আমার প্রায় প্রকৃতির সঙ্গেই পরিচিত হতে মন চায়। যেমন আমি হচ্ছে প্রায় ফ্রি টাইমে প্রকৃতিতে থাকতে বেশি পছন্দ করি। এই জন্য আমার বাসাতেও আমি ছোট্ট ব্যালকনিতে সুন্দর করে কিছু চারা লাগিয়েছি, ফুল গাছের বা ঔষধি গাছ এরকম টাইপের কিছু লাগিয়েছি, ফলের গাছও লাগিয়েছি। তো আমার কাছে অনেক মানে প্রকৃতি ভালো লাগে, এই জন্য আমি এই কাজটা করছি। আর কিছু সময় পেলে আমি সেই আমার শখের বাগানে যাই, যে মনে করেন এত সুন্দর একটা পরিবেশ অনুভব করি যা বলার মতো না, আমার অনেক ভালো লাগে। তো এই পাশে দেখুন মাঠের পর মাঠ কত সুন্দর দেখাচ্ছে, প্রকৃতিটা আসলেই অনেক সুন্দর লাগতেছে। তো এখানে সরিষার ফুল ছিল, দেখতে আরো সুন্দর লাগতেছে। পুকুর, মানে বিভিন্ন কিছু দিয়ে প্রকৃতিটা এত সুন্দর সেজেছে। এই সুন্দর সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে আপনাকে তো একটু বাইরে আসতেই হবে, কারণ প্রকৃতি তো মনে করেন এতটাই সুন্দর যে একবার প্রকৃতির সঙ্গে পরিচিত হইলে মন চাবে শুধু প্রকৃতির সঙ্গেই জীবনটা মানে সময়গুলো পার করি এরকম। আসলে অনেক ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য। খুব কমই বাসা থেকে বাইরে যাওয়া হয়, একটু বাইরে গেলে মনটা ফ্রেশ লাগে। যে প্রকৃতির কথা বললাম সেই প্রকৃতির সঙ্গে পরিচিত হতে পারি। দেন সরিষে ফুলের যে ঘ্রাণটা আছে ওটা এত মুগ্ধ করে যা বলার মতন না। সিজনটা এতই সুন্দর মানে সরিষা ফুলের। এই দেখুন এখানে মাঠের পর মাঠ, সেখানে গরু, অনেক কিছুই আছে, গাছগাছালি এদিকে, মানে কি বলবো সব দিক দিয়েই এতটাই মুগ্ধ করে প্রকৃতি যা বলার মতো না।
যখন এখানে মনে করেন মাঠগুলোতে ফসল আবাদ হয়, ধান ধান আবাদ হয়, এরকম ধান চাষ করে চাষিরা, তো তখন আরও একটা সৌন্দর্য, পুরো মাঠগুলো এতটাই সবুজে ঘেরা থাকে, এতটাই সুন্দর লাগে। সবুজের স্নিগ্ধতায় সবার মনকে, মানে প্রকৃতিপ্রেমী যারা আছে তাদের মনকে একদম তৃপ্তি দেয়। আর এই জিনিসটা খুব ভালো লাগে। এই দেখেন এখানে কিছু হয়তো বা ধানের কি বলেন আপনারা জানি না, আমাদের এইদিকে বলে ধানের চারা। তো এগুলো হচ্ছে রোপণ করা হয়েছে, এগুলো হয়তো বা কিছুদিন পরে আবার জমিতে রোপণ করবেন ওনারা চাষিরা। তো প্রচুর সৌন্দর্য লেগেছে আমার কাছে, এত সৌন্দর্য উপভোগ করেছি। আর এই সময় শীতকালটাতে মাঠের যে সর্ষে ফুলের যে সৌন্দর্যটা, এটা অনেক সুন্দর লাগে। আর আরেকটা সৌন্দর্য কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে নতুন আলুর সিজন। নতুন আলু যখন জমি থেকে ওঠায় তখন মনে করেন এই শীতের কুয়াশা ভরা বিকেলবেলা বা সকালবেলাতে আলুটা যখন মনে করেন, আমার লাইফে আমি খেয়েছি একবার, বেশিরভাগ খাইনি, কিন্তু গ্রামের বাসায় গিয়েছিলাম হঠাৎ, তখন সবার আয়োজনে এই ব্যবস্থা করা হয়েছিল। তো সেই নতুন আলু সুন্দর করে যে খড় আছে না, খড়ের মধ্যে পুড়িয়ে আলুটাকে সুন্দর করে পুড়িয়ে খাওয়া হয়, এত মজা লাগে। আর এবার আমি খুব মিস করতেছি, কারণ আমার গ্রামের বাসায় আর যাওয়া হয়নি, এই জন্য এই জিনিসটা খুব মিস করতেছি। তো আমার ইচ্ছা আছে আমি তারপরেও নতুন আলুটা ট্রাই করব পুড়িয়ে খাওয়ার জন্য, কিন্তু সেই গ্রামের আনন্দটা পাওয়া যাবে না, কি আর করার। আর সেই মনে করেন খড়ের যে মানে ধান কাটার পর যে যে অবশিষ্ট অংশটা থাকে জমিতে, ওইটা ওইটা দিয়া আলুটা পোড়ায়, এত মজা হয় সেই আলুটা যা বলার মতো না। আমার লাইফে মনে হয় আমি একবার খেয়েছি ছোটোবেলায় সেটা। এখন তো সেরকম গ্রামে যাওয়া হয় না, সবাই শহরমুখী, শহরের ব্যস্ততায় শহরেই থাকা হয়, আর এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয় সব সময়। রিসেন্ট আমি কিছুদিন আগে আর কয়েক কয়েক মাস আগে হয়তো বা আরও একটা সুন্দর একটা দৃশ্য দেখেছি, সেটি হচ্ছে বাঁশ বাঁশ গাছে ফুল যেটা হয়, ওইটা দেখে আমার এত ভালো লেগেছে যা বলার মতো না। তো আমার একটা জিনিস ভালো লেগেছে যে আমি বাঁশবাগানে যে ফুলটা হয় সেটি দেখতে পেরেছি, আর সেটাও একটা সৌভাগ্য বলা যেতে পারে। আমি হঠাৎ করে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো ওখানে যেয়ে হঠাৎ চোখে পড়ে, তো সবাই বলছিল এটা বাঁশের ফুল। তো আমি ভেবে বলছিলাম তো বাহ ভালোই তো দেখতে। তো পরে শুনলাম ওইটা দিয়ে নাকি কি যেন বানিয়ে বানিয়ে রেসিপিও করা যায়। গ্রাম অঞ্চলে দেখলাম যে নিউজ হয়েছে, এফবিতে দেখলাম। আর ভীষণ নাকি মজা লাগে ওইটা খাবারটা খেতে। তো এই যে প্রকৃতি এত সুন্দর উপহার দিচ্ছে আমাদেরকে, আর মহান আল্লাহ তাআলা এসব সৃষ্টি করেছেন, আর তাই আমরা এই মুগ্ধতা ভালো মতো উপভোগ করতে পারতেছি। এই যে দেখুন সবুজ কালার, অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো আমার এই ব্লগটি এতক্ষণ ধরে অনেক ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।